আমার বয়স তখন বারো কি তেরো। আমাদের গ্রামে যে জায়গা ছিল সেটা এখনকার দিনে বারুইপুরের এলাকার অন্তর্ভুক্ত। যে সময়ের কথা বলছি, দেশ তখন সদ্য স্বাধীন হয়েছে কয়েক বছর মাত্র। যুগের পরিবর্তনের ঢেউ তখনও পুরোপুরি পৌঁছায়নি আমাদের জীবনে। আমরা সবাই ক্রমাগত পরিবর্তনশীল সময়ের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। প্রকৃতি তখন দূষণ রোগে সম্পূর্ণ আক্রান্ত হয়নি। আশেপাশে দু একটা কলকারখানা ছিল বটে, কিন্তু আমাদের মতো গায়ে তখনও শহরের ধোঁয়া ধুলো, পাকা রাস্তা, গাড়ি ঘোড়া, বিদ্যুতের আলো তেমন একটা গিয়ে পৌঁছায়নি। গ্রামের জীবন ছিল নিরিবিলি। চারদিকে সবুজ মাঠ, পুকুর, গাছগাছালি আর পাখির ডাক। তখন এক গ্রাম থেকে আর এক গ্রামের দূরত্ব ছিল বেশ, আর হাট বাজারও বসত সপ্তাহে একদিন। আমাদের গ্রাম থেকে প্রায় কুড়ি মাইল দূরে এক জায়গায় প্রতি শনিবার হাট বসত। সেই দিনটা আমাদের গ্রামের মানুষের কাছে ছিল এক অন্যরকম উৎসবের মতো। ভোরবেলা দল বেঁধে ছেলেরা বেরিয়ে পড়ত দুটো চিড়ে মুড়ি খেয়ে, কারো হাতে বাঁশের ঝুড়ি, কারো হাতে দড়ি বাঁধা মুরগি। মহিলারা রসদ আর কাপড় চোপড়ের হিসাব মিলিয়ে দিতেন আগের রাতেই। আমরা কয়েকজন ছেলে ছোকরা মাঝে মাঝেই ওই দলে যোগ দিতাম, তবে বেশি ছোটদের নেওয়া হতো না, কারণ পথ অনেকটাই ছিল, তার উপর কাদামাটির পিচ্ছিল রাস্তায় হাঁটা সহজ কাজ ছিল না। তেমনই এক হাটবারে আমি বাবার সঙ্গে যাব বলে বায়না ধরলাম। তিনিও রাজি হয়ে গেলেন। আমাদের দলে আরও একজন যোগ দিল, চোদ্দ পনেরো বছরের এক ছেলে। তার আবার বদনাম ছিল, অনেকেই ওকে নিয়ে যেতে চায়নি। সবাই বলছিল ওকে নিলে গন্ডগোল হবেই, কিন্তু সে নাছোড়বান্দা, যাবেই। অগত্যা শেষমেশ ওকেও দলে নেওয়া হলো। গরুর গাড়ি ভাড়া করে যাওয়া যেত বটে, কিন্তু সবার সাধ্য ছিল না প্রতি সপ্তাহে তার খরচ দেওয়ার। সাধারণত যেদিন চাল ডাল তেল লবণ এসব বড় কেনাকাটা করতে হতো, সেদিন গরুর গাড়ি ভাড়া করে নেওয়া হতো ফেরার পথে। অন্য সময় সবাই হেঁটেই যেত। তাতে কোনো অসুবিধা অবশ্য হতো না, কারণ তখন আকাশ বাতাসে এমনকি খাবারেও বিষ ঢোকেনি। সকলে ছিল সবল, পরিশ্রমে অভ্যস্ত। তাই ওই কুড়ি মাইল হেঁটে যাওয়া আসা আমাদের কাছে খুব কঠিন কাজ ছিল না, বরং একরকম রোমাঞ্চকর অনুভূতি ছিল। সেকালে কাঁচা রাস্তা হলেও তেমন বাদ সাধত না। সবাই মিলে গল্প করতে করতে দিব্য পথ কেটে যেত। অসুবিধা ছিল শুধু এক জায়গায়, যাওয়ার পথে একটি বিশাল বাঁশবন পড়ত। এমনটা আজকের শহরের মানুষ কল্পনাও করতে পারবে না কী রকম। প্রায় কয়েক মাইল জুড়ে রাস্তার দুধারে আকাশ ছোঁয়া বাঁশ গাছের ঝাড়। দিনের বেলাতেও সেখানে একরকম আবছা আলোর কাটাকুটি খেলা লেগে থাকত। এই বাঁশবনের মধ্যে দিয়েই যেতে হতো, অন্য কোনো পথ ছিল না। লোকেরা নাম দিয়েছিল গলাকাটা সাহেবের বাঁশবন।
বনের মাঝখানে একটি খাল পড়ত, সেটি পার হওয়ার জন্য একটা কাঠের সাঁকো ছিল। স্বাধীনতা সংগ্রামের সময় কোনো এক ব্রিটিশ সাহেবকে নাকি গলা কেটে সেই খালে ফেলে দেওয়া হয়েছিল বলেই কানাঘোষা। তার প্রেতাত্মায় ওই বনে ঘুরে বেড়ায় বলে লোককথা ছিল। অনেকে দেখেছে বলে দাবি করেছে। সচরাচর সে কারো ক্ষতি করত না, কিন্তু যে কেউ অতিরিক্ত সাহস দেখাতো তার কপালে ভারী দুঃখ থাকত। স্বাভাবিকভাবেই লোকেরা বেশি রাত করে ওই বনের সাঁকো পারাপার করত না। বাঁশবনে ঢুকতেই সবাই একটু সতর্ক চোখে এদিক ওদিক দেখতে লাগলো। নিচু গলায় করে কথা বলছে সবাই। পরিস্থিতি তখন কিছুটা গা ছমছম করার মতো। আমরা কিশোর, মনও উৎকণ্ঠায় ভরে উঠল। ভয় আছে, তবু তাকে একবার দেখার অদমনীয় কৌতূহল কাজ করছিল। শুধু ওই ছেলেটার চেহারায় একটি হিম্বিতম্বি ভাব দেখতে পেলাম। সবার আগে গটগট করে সামনে এগিয়ে চলেছে। সে একবার বলেই বসল, আসুক গলাকাটা সাহেব, আমি কোনো ভূত টুত ভয় পাই না। কয়েকজন বড়রা বারণ করল, কিন্তু সেও কথা কানেই তুলল না। যাই হোক, আমরা কোনো অঘটন ছাড়াই বন পার হলাম। নিজের অজান্তেই ধরে রাখা দীর্ঘশ্বাস ছাড়লাম। হাটে পৌঁছে সবার কেনাকাটা করতে করতে দুপুর গড়িয়ে গেল। একটা গাছতলায় বসে সবাই যে যা খাবার পুঁটলিতে বেঁধে এনেছিল তা খুলে খাওয়া শুরু করলো। কিছুটা আদান প্রদানও হলো। তারপর ঘণ্টাখানেক বিশ্রাম নিয়ে সকলে মিলে আবার ঘরের দিকে রওনা দিলাম। আজকের বাজারে কোন কোন জিনিস ভালো ছিল, কোনটা একেবারেই ভালো না, দিন দিন কেমন করে সবকিছুর দাম বাড়ছে, এসব নিয়ে আলোচনা করতে করতে সবাই ফিরছিল। ক্রমশ আমরা আবার সেই বাঁশবনের সামনে এসে পড়লাম। সূর্য পুরো অস্ত যায়নি বটে, কিন্তু দিগন্তের দিকে হেলে পড়েছে। বনের ভেতর ছায়া জমাট বেঁধে আরো অন্ধকার দেখাচ্ছে। দুই তিনটে লণ্ঠন আনা হয়েছিল সাথে, সেগুলো ধরানো হলো। দিনের বেলা যেটা শুধু গা ছমছমে ব্যাপার ছিল, এখন এই আঁধারে তা রীতিমতো ভয় উদ্রেককারী আবহাওয়ায় পরিণত হয়েছে। চারদিক নিস্তব্ধ, শুধু জোনাকিদের আনাগোনা আর ঝিঝি পোকার একঘেয়ে ডাক। একরাশ ঠান্ডা হাওয়া বাঁশের পাতায় শনশন শব্দ তুলে বয়ে চলেছে। হঠাৎ দলের একদম সামনে থাকা ছেলেটি থমকে দাঁড়ালো। কি হয়েছে জিজ্ঞেস করতে সে সামনের দিকে কাঁপা কাঁপা হাতে আঙ্গুল তাক করে দেখালো। একটু এগোতেই ওই কাঠের সাঁকো, আর সাঁকোর ওপর হেঁটে বেড়াচ্ছে কোট প্যান্ট পরা একটি মূর্তি, কিন্তু সেই মূর্তির মাথা নেই। মুহূর্তেই বুকের ভেতরটা স্যাঁত করে উঠল।
আমি বাবার হাত চেপে ধরলাম। বাবা আমার কাঁধে হাত রাখলেন আমাকে আশ্বস্ত করার জন্য। নিচু গলায় বললেন, ভয় নেই, আমরা সবাই আছি। আমাদের গ্রামের রঘুর জেঠু বললেন, কিছুই হবে না, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, কিছুক্ষণ পর সে নিজেই চলে যাবে। আমি মাথা নাড়ালাম। হঠাৎ কয়েকজন হুই করে উঠল। সেই ছেলেটা একাই হেঁটে এগোচ্ছে। সবাই তাকে বারণ করছে, কেউ কাকতি মিনতি করছে, কেউ ধমক দিচ্ছে। সে সবার কথা উড়িয়ে দিয়ে সামনে এগোতে থাকলো। তার মাথায় যেন রোগ চেপেছে। সে এভাবে তার নিজের বীরত্ব প্রমাণ করেই ছাড়বে। পেছনে ফিরে একবার আমাদের দিকে অবজ্ঞা ভরে তাকিয়ে বলল, ভীতুর দল কোথাকার, বলে আবার এগোলো। আমি ফ্যালফ্যাল করে চেয়ে রইলাম। কয়েকজন হতাশ হয়ে মাথা নাড়ল, কিন্তু তারপর যা ঘটল তাতে আমরা আরও অবাক হলাম। ওদিকে সেই মাথা কাটা সাহেব দাঁড়িয়ে আছে। তার বুকের উপর বসানো চোখ জোড়া যেন দুটো আগুনের ভাটা। সেই দূর থেকে স্পষ্ট বুঝতে পারলাম। সাঁকোর মুখে পৌঁছাতেই হঠাৎ করে একটা বিশাল বাঁশের দণ্ড ওই ছেলেটির পিঠের ওপর আছড়ে পড়ল। ছেলেটি বেদনায় কোকিয়ে উঠল, বাঁচাও বলে হাঁক ছাড়ল। কিন্তু ওই পরিস্থিতিতে কারোরই এগোবার সাহস নেই, প্রত্যেকেরই প্রাণ ভয় আছে। যারা সেখানে ছিল তাদের মধ্যে কয়েকজন ঠাকুরের নাম জপ করতে লাগলো, আবার কেউ কেউ গলাকাটা সাহেবের উদ্দেশ্যে হাত জোড় করে বলতে লাগলো, ও ভুল করে ফেলেছে, ছেড়ে দিন, ক্ষমা করে দিন। কয়েক মিনিট এভাবেই কেটে গেল। মনে হলো যেন অনেক কাল ধরে আমরা সেখানেই দাঁড়িয়ে আছি। ঠিক তখনই সেই সাহেবের প্রতিবিম্ব চোখের সামনে মিলিয়ে গেল, আর আশ্চর্যজনকভাবে সেই বাঁশটাও নিজে থেকেই সোজা হয়ে আবার তার আগের অবস্থানে ফিরে গেল। বিপদ কাটতেই আমরা ছেলেটির দিকে ছুটে গেলাম। ছেলেটা ততক্ষণে মূর্ছা গেছে, চোখে মুখে জল ছিটিয়ে তার হুঁশ ফেরানো গেল না। তখন সবাই ধরাধরি করে ওকে কাঁধে তুলে গ্রামের দিকে ছুটল। ঘন্টা দুই পর যখন গ্রামে পৌঁছালাম, ছেলেটার তখন প্রচণ্ড জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। তড়িঘড়ি বৈদ্য ডাকা হলো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। গ্রামের বহু লোক জমা হয়েছিল তাকে ঘিরে, কিন্তু কেউ কিছু করতে পারল না। ছেলেটার বাড়ির লোকেরা মাথা ঠুকছে আর ডুকরে কেঁদে চলেছে। আমাদের অসহায় চোখে দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না। কেউ একজন বলল, কোনো গুণী বা ওঝাকে ডাকা হোক। তাই করা হলো, কিন্তু তবুও শেষ রক্ষা হলো না। যতক্ষণ ওঝা আসলো ততক্ষণে ওর যায় যায় অবস্থা। শেষমেশ মধ্যরাতে ছেলেটি মারা গেল। এই কথা আশেপাশের গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। সূর্যাস্তের পর থেকে লোকজন ওই বাঁশবনের পথ ধরে যাওয়া বন্ধ করে দিল।
ওই দিনের পর আর কখনোই কেউ গলাকাটা সাহেবকে নিয়ে এমন কোনো অঘটনের কথা শুনিনি। তবু মানুষ ভয়ে ওই পথ পারলে এড়িয়ে চলতো। এরপর বহু বছর কেটে গেছে। নগরীকরণের পায়ের তলে পদপিষ্ট হয়ে আজ ওই বাঁশবনও নেই। আর সেই গলাকাটা সাহেবের গল্প কেবল একটি কল্পনার কথায় পরিণত হয়েছে। কিন্তু ছোটবেলার সেই স্মৃতি মনে পড়লে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে।